আসেন কিছু কমেন্ট পড়ি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত জুলাই কবিতা পাঠ শীর্ষক অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করবেন শরীফ ওসমান হাদি। এই হাদি আবার কবি, সেটা জানতাম না। যাই হোক, ভালো, আমিও নিজেও লেখালেখি করি। এখন বিষয় হচ্ছে এই লোকের কমেন্টের কী অবস্থা, এই পোস্টের কমেন্টের এগুলো একটু পড়েন, দেখেন তো কী অবস্থা। আসলে জুলাই নিয়ে মানুষের আসলে মানে আক্রোশ কিংবা জুলাই যে চেতনা ছিল মানুষের মধ্যে, যে ভালোবাসা কিংবা আকাঙ্ক্ষা ছিল, সেটা আসলে কতটা পরিমাণ নষ্ট হয়েছে, যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা কতটা বাস্তবায়ন হয়নি এবং মানুষ আসলে কতটা ক্ষিপ্ত এদের প্রতি, সেটা আসলে কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন। আমি কমেন্টগুলো দেখেছি, একটা কমেন্টটা ইতিবাচক কমেন্ট নাই বললেই চলে। দেখেন একটু কমেন্টগুলো দেখেন, শুধু মানে কমেন্টগুলো একটু পড়েন, পড়তে মন চাইবে না তবু একটু পড়েন দেখেন।
মানে যে জুলাইতে দেশের প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ পক্ষে ছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পোস্টে, এবং এই হাদি কিন্তু একজন জুলাই যোদ্ধা বলা যায়, কিন্তু তাদের বর্তমানের কর্মকাণ্ড কিংবা এই যে জুলাই যোদ্ধাদের কর্মকাণ্ড, সেটা কবিতা পাঠ হোক, একদম সাহিত্য চর্চা হোক কিংবা যেই হোক, সাহিত্য মানুষ সবাই পছন্দ করে কিংবা কবিদের মানুষ সবাই আসলে একটা গুরুত্ব কিংবা মর্যাদার স্থানে দেখে। তো সেইখানে অবস্থাটা একটু দেখেন, মানুষ আসলে কতটা ক্ষিপ্ত কিংবা কতটা আশাহত হয়েছে মানুষ। মানে একটা ভালো কিংবা ইতিবাচক প্রশংসা করার মতো একটা কিন্তু কমেন্ট নাই। মানে জুলাইয়ের প্রতি মানুষ এতটা ক্ষুব্ধ, কিংবা জুলাই যোদ্ধাদের প্রতি বর্তমানে মানুষ এতটাই ক্ষুব্ধ হয়ে গেছে, আসলে আমাদের মানে আমরা আসলে জুলাইয়ের মাধ্যমে আসলে জনগণকে ভালো কিছু না দিতে পারার এটা আসলে ফল। সাহিত্য চর্চা কিংবা সাহিত্য কেন্দ্রিক কোনো সুন্দর কিছুর, চমৎকার কিছু, সাহিত্যপ্রেমী মানুষ যে সাহিত্য বোঝে না কিংবা পছন্দ করে না, সেও আসলে সাহিত্যের মানে মানে ইতিবাচকভাবে দেখে। কিন্তু এখানে দেখেন হাদির কি অবস্থা করছে, কতটা আক্রোশ আসলে এখানে কিন্তু সাহিত্য কিংবা কবিতার প্রতি না, কিন্তু হাদির প্রতি আক্রোশ, হাদির প্রতি আসলে মানুষ কতটা আক্রোশ হাদির প্রতি।
মানে শেষ নেই, মানে আনলিমিটেড গালিতে ভরা কমেন্ট বক্স, আনলিমিটেড গালিতে ভরা, যেখানে আনলিমিটেড ভালোবাসায় ভরার কথা ছিল সেখানে আনলিমিটেড গালিতে ভরা। এ তো শেষ হবে না ভাই, কতগুলো দেখাবো। এই বোধহয় শেষ, হ্যাঁ এই শেষ কমেন্ট। যাই হোক, দেখলেন এলো অবস্থা। আসলে এতটা আক্রোশ জুলাইয়ের প্রতি মানুষের, আক্রোশ থাকা তার স্বাভাবিক আসলে, কারণ আমরা জুলাইয়ের পর আসলে জুলাই যোদ্ধারা কিংবা জুলাইয়ের যে মূল স্পিরিট, মূল চেতনা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেটা থেকে মানুষ এই যে জুলাইয়ের নামধারী যোদ্ধা বর্তমানে যে হাদি টাদি, এরা আসলে একদমই বিপদগ্রস্ত হয়ে পড়েছে।
মানে এদের যে নেতারা, যে কালকে একজন কথিত সাংবাদিক পিনাকির সহ যোদ্ধা ইলিয়াস আলী, ইলিয়াস হোসেন না ইলিয়াস আলী, সে প্রায় সরাসরি পাকিস্তানের পক্ষে কথা বলে ফেলছে। এ হচ্ছে জুলাই কিংবা বর্তমান জুলাই, আমি বলবো বর্তমান জুলাইয়ের অবস্থা। জুলাইয়ের নাম ধারণ করে যারা মানে অ্যাক্টিভিটিস করছেন তাদের হচ্ছে এই অবস্থা। মানে পুরোটাই পাকিস্তানপন্থী কিংবা একাত্তর বিরোধী শক্তি হয়ে দাঁড়াইছে একদমই। কিন্তু শুরুতে কিন্তু কোটা আন্দোলন যখন ছিল তখন কিন্তু এরকমটা ছিল না। ধীরে ধীরে এদের আসলে এদের একটা বড় একটা অংশ এরকমই আসলে দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী হয়ে দাঁড়িয়েছে। খুবই দুঃখজনক এটা।